আমাদের বিশেষজ্ঞ যে বলতেছেন কি কোনটা ঠিক হয়েছে কোনটা ঠিক হয় না। Welcome back to my channel. আজকে আমরা দেখবো আমাদের ফসলের জমিতে কিভাবে এই কাজ করি আমরা। শুনেন, শুরু করা যাক। এই সময় এই যে এখানে হাঁটাটা খুবই রিস্কি, কারণ দুই পাশে আপনার থাকে কাদাযুক্ত ক্ষেত, এর মধ্যে হাঁটতে হয়। এই যে হুমু কি পায়ে কাদা লাগেছে নাকি? আগে আরো বলবা। জ্বালা দেখিয়েছি কিভাবে জ্বালা রোকে, জ্বালা তোলাটা খুবই কষ্টকর। এটা ইন্টারেস্টিং কথা বলি, এই যে এখন আমাদের এলাকায় প্রায় সবাই আপনার ইরি করতেছে, মানে ধান করতেছে, কিন্তু এই সময় আগে আমাদের এখানে সয়াবিন, বাদাম, ডাল, তারপরে যে এখানে এটা করছে ঢেঁড়স, তারপরে ধনিয়া, এসব রবি মৌসুমি জিনিসপাতি করতো। কিন্তু এখন দেখতেছে সবাই ধানের মধ্যে লাভ বেশি এবং কি ধানের পরিবেশ আমাদের এখানে, যার কারণে এখন সবাই শুধু ধান করতেছে। ধানের কিন্তু আমরা আফসোস লাগতেছে এখন সয়াবিন খেতে পারবো না, বাদাম খেতে পারবো না, কিন্তু আমরা ওই কিছু কিছু খেতে এখনো করছে। ওদিকে এক খেতে বাদাম করছে, কিছু ঢেঁড়স, তারপরে শসা, ক্ষীরা, এগুলো অনেক খেতে করছে। ওদিকে সরিষা করছে অনেক জায়গায়। ওই তো কি আসলে এটা এটা কি এখন দেখতে পাচ্ছেন যে আমাদের স্মার্ট কৃষক
একটা স্মার্ট ইয়ে নিয়ে আসছে, এটা দিয়ে হচ্ছে মাটি সমান করাবো, মাটি সমান করতে কাজে লাগবে।
এটাতে কি করাবো? এটা তো মানে বাকি যারা আগের আগের মানুষ কিভাবে করতো,
আগের মানুষ সাধারণত মই দিয়ে করতো, অথবা হাত দিয়ে করতো, অথবা কোদাল দিয়ে করতো।
এখন এটা কি এটা কি নিজের আপনার আবিষ্কার নাকি?
না, এটা হচ্ছে আমি মানে দেখছিলাম ইউটিউবে, পরে হচ্ছে খুঁজে দেখলাম মার একটা আছে ছাদে, পরে নিয়ে আসলাম আর কি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক আমাদের আমাদের ভিউয়ার্স দেখেন কিভাবে কাজ করে, কিভাবে করে।
এটা হচ্ছে দুই দুই সাইড আর কি,
তো ভালো ভালো সমান নাকি, পরিশ্রম মনে কম হয় এটাতে না?
যেগুলো উঁচু জায়গা না, ওদিকে মাটি
রাসেল, এটা রাসেল ভাই আবিষ্কার আবিষ্কার বলতেছেন কি,
এটা পুরাতন, এটা ইয়া বলে আর কি, এটাকে বলে ডিসকভার, মানে এটা অলরেডি আবিষ্কৃত আছে, নতুন করে নিয়ে আসা হয়েছে আর কি।
কিন্তু
আর ইনভে একটা হচ্ছে কি আবিষ্কার দু রকমের, একটা হচ্ছে ডিসকভার, একটা হচ্ছে ইনভেনশন।
হ্যাঁ হ্যাঁ
ইনভেনশন হচ্ছে এটা হচ্ছে আগে কেউ আবিষ্কার করে নাই, প্রথমবার মতো আবিষ্কার করা হয়েছে। আর ডিসকভার হচ্ছে এটা অলরেডি আগে আবিষ্কৃত, তুমি নতুন করে নিয়ে আসছো।
হ্যাঁ হ্যাঁ না, আমার ভিউয়ার্স সাথে এত ফ্যাশন কথা বুঝতো না।
এটা হচ্ছে ইনভেনশন।
যাই হোক, এটা দিয়ে ভালো কাজ করা যায়, একটু একটুকু যথেষ্ট বোঝার জন্য।
এটা হচ্ছে এটা হচ্ছে মারুফ আবিষ্কার, এটা তৈরি করা হয়েছে ধানের জন্য।
এটা হচ্ছে হুম হুম ধানের জন্য এটা তৈরি করা হয়েছে।
এখন এটা আমরা ব্যবহার করতেছি মাটি সমান করার জন্য।
হুম, আমাদের আমাদের ভিডিও দেখলে আপনারা এভাবে স্মার্ট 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 কৃষকদের দেখতে পারবেন আমাদের ভিডিওর মধ্যে।
কি কোনো খাই
আমরা এখন আপনাদেরকে পরিচয় করে দেবো আরেকজন স্মার্ট কৃষকের সাথে। কি বডি বিল্ডার স্মার্ট কৃষক রাত কিউ রাত একটু ঝামেলা হইতেছে,
বডি বিল্ডার কি কি হয় ঠিক আছে, আঙ্গ হানি বেশি জ্বালার তুলনায় হানি বেশি, মানে ডুবে যায় কষ্ট টষ্ট করে উঠতে হাতে এসে করে ডুবে আছে।
কষ্ট করে রাত কাজ করে। আমাদের বিশেষজ্ঞ যে বলতেছেন কি কোনটা ঠিক হয়েছে কোনটা ঠিক না।
বারবার জ্ঞান দিবে শুধু জ্ঞান দিবে।
মারুর মাথা বহুত জ্ঞান, এত জ্ঞান বিলি করতেছে সবারই ফ্রি বিষয়।
এই সময় সিধা মুরুখ মুরুখ গেছে
হুমু পরিশ্রমী লোক, একমাত্র পরিশ্রমী মেয়ে।
মুরুখ মুরুখ
দেখো দেখো আমার হুমু এটা ঢুকছে না, দেখো অনেক সুন্দর হয়েছে। কি বলো হুমু?
উড়ে যাবে কতক্ষণে বাসি।
প্রথম এই দেখছো এত সবাই প্রথমবার ঢুকছে জীবনে। সবাই ধানের রোপার জন্য ক্ষেত সমান করা হইতেছে, এরা কাজ করতে থাকুক। আসলে এগুলা মানে যদিও দেখতে দেখা যায় কি অনেকে অন্ধকার, মানে সূর্য কোনো দেখা যায় না, এই ঠান্ডার ভিতরে কাজ করাটা কিন্তু সহজ ব্যাপার না আর কি। হয়তোবা আমরা উপর থেকে দেখি দেখি কাজগুলো অনেক সুন্দর মনে হইতেছে, কিন্তু এতটাও সহজ না ঠান্ডার ভিতরে কাজ করাটা। চাচু কি করতেছেন? গাছ তো সারা ইয়ে গাছ উঠছে,
গাছ উঠছে নি।
উড়ে গেন। এই তো মারফা মারফা মনে হয় প্রথম করছেন নাকি? তারপর আকৃতি হলো রসুন গাছ, রসুন গাছ না, এগুলো অনেক হলো বাদাম গাছ, সব এক্ষেতে পুরো ক্ষেতে বাদাম দেখতে পাচ্ছেন আপনারা।
রসুন গাছ, বাদাম গাছ,
এইভাবে সিরিয়াল লাইন বাই লাইন রোপণ করা হয়েছে। এখনো ছোট, যার কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না।
মিষ্টি আলু।
মিষ্টি আলু, হ্যাঁ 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 মিষ্টি আলু, এগুলো খাওয়ার জন্য পারফেক্ট। এগুলো এখন রোপণ করা, এখন ছোট ছোট, কিছুদিনের মধ্যে বড় হয়ে যাবে।
অন্দাজি ইচ্ছে হবে।
আমাদেরকে সুসংবাদ দিয়েছে যে হুমুর দাঁত উঠতেছে, দেখি কয়টা উঠতেছে।
সাইডে
সাইডকে নতুন করে দাঁত গজাইছে, যেন হুমু আমাদেরকে দাঁতের পিঠা খাওয়াবে সবাইকে। যাই হোক, আমরা এখন নতুন একটা জুম খেতে চলে আসছি, যেখানে আপনার হরেক রকমের সবজি একসাথে করা হয়েছে, যেমন সরিষা, তারপরে আপনার লাল এই লাল শাক, তারপরে আপনার এই যে
লাল শাক, লাল শাক, এই লাল শাক
বেগুন, হ্যাঁ, বেগুন, তারপরে বরবটি, মিষ্টি কুমড়া, ধনিয়া, এরকম। আবার সাথে সাথে আছে আপনার রসুন, সব বিভিন্ন রকমের সবজি একসাথে কম্বো প্যাকেজ আকারে করা হয়েছে। আহ, যে মিষ্টি কুমড়া দেখ- দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর দেখা যাচ্ছে আর কি একসাথে সবগুলো মিলিয়ে। হুমু তো এগুলো দেখে অবাক, হুমু ঘুরতেছে ভিতরে, মাফি সবগুলো মাফি মাফি দেখতেছেন কি কোনটা বড় কোনটা হচ্ছে ছোট। আমি কিন্তু চলে যাচ্ছি বাড়িতে। যাই হোক, আল্লাহ হাফেজ। আজকে আমার এই যে মাঠ ট্যুর এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওর মধ্যে। কাজ চলতেছে, সবাই সবার গতিতে কাজ করতেছে। আল্লাহ হাফেজ।